সংসার করতে এসে রুটি গোল করা তো শিখে গেছি, কিন্তু নিজের যত্ন করাটা ভুলে গেছে। সংসার করতে এসে রান্না করা তো শিখে গেছি। শ্বশুরবাড়িতে একটা ছেলে যে একদিন বাসায় থাকলে পাগলের মতো হয়ে যায়, আর একটা মেয়ে বন্দি করে সারাক্ষণ থাকবে, রান্না করবে, বাচ্চা সামলাবে, ঘর সামলাবে, সবার চাহিদা মেটাবে। এদের এদেরও তো ইচ্ছা করে যে একটু বাইরে যাবে, ঘুরবে ফিরবে। সেই জিনিসটা বোঝার মতন কেউ নেই। বুঝে না তো বুঝে না, উল্টা এদের চাহিদা মিটাই যে মানে খাইতে বসলে এটা এমন হয়েছে তেমন হয়েছে, লবণ কম, মরিচ বেশি, তেল বেশি, মানে এটাই নাকি আমাদের মেয়েদের জীবন। আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের কিছু নেই, আমরা শুধু অন্যের চাহিদা মিটাইতে মিটাইতে শেষ হয়ে যাব। আমাদের ব্যক্তিগত কোনো কিছুই নাই। যাই হোক, হ্যাঁ, অনেকজনের প্রশ্ন থাকতে পারে যে ডিমের ফুটিংয়ে পাউরুটি কেন দিছি। হুম, আমার ভাইয়ার অনেক পছন্দ, তার জন্য আমি ওইখানে পাউরুটি দিছি। পাউরুটিটা ব্লেন্ডারটাও করছি, বাট একটু একটা দুইটা টুকরা থেকে গেছে। আসলে বাচ্চা সামলায় কাজ করাটা অনেকটাই টাফ, বাট অনেক সফট হয়েছে। আমাকে সবাই সহযোগিতা করবেন। আমার পেজ ওপেন করছি দুই বছর প্লাস হয়ে গেছে, এখনও মানে আর্নিং যে করবো ওইটার কোনো কিছুই নাই, কিছু খুঁজে পাচ্ছি না আমি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করব। যারা আমাকে সহযোগিতা করবে আমিও করব, এটার জন্য নিশ্চিত থাকতে পারেন। ঠিক আছে, অনেক কিছুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।